আচ্ছা, এই শ্যামল বাবু, বিমল বাবু, যারা অনেকে বলছে ওয়াকাফের আইনটাকে এরা হিন্দু মুসলমানের ঝগড়া লাগানোর জন্য বলছে, আল্লাহি আল্লাহি আল্লাহর কসম, আল্লাহর কসম, এই এলাকার কেউ যদি মনে করে এরা হিন্দু মুসলমানে বিভেদ লাগাতে এসছে, তাদেরকে বলি নিয়ে ডাক্তার, চিরে দে বুক, বের কর কলিজা। শুধু আমার নয়, আমার সামনে যারা বসে আছে তাদের বুক চিরে কলিজা বার করে দিলে দেখবে হিন্দু মুসলমান ভাই ভাই, কোনো হিন্দুর প্রতি আমাদের কোনো রাগ এবং বিদ্বেষ নেই। কিন্তু অযথা এরা এটাকে প্রচার করছে, বিজেপি নামক রাজনৈতিক দল, যে মুসলমানরা ওয়াকাফের নাম করে হিন্দুদের প্রতি বিদ্বেষ তৈরি করছে। আরে আমাদের ওগুলো টাইম নাই, আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর, আমরা বাঘের বাচ্চা বাঘ, আমাদের হিন্দু মুসলমান করার টাইম নেই। এই বিদ্বেষ, এই সম্প্রীতি নষ্ট করার জন্য শুভেন্দু দিলীপ ঘোষকে রেখেছি, তোরা ওগুলা করে বেড়া, আমরা আমাদের কাজ করে বেড়াবো ইনশাআল্লাহ। আচ্ছা, অনেকেই বলছে শিক্ষিত টাইপের মুসলমান আছে, স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে, তার সাথে সাথে নুপুর শর্মাকে আপনারা চেনেন, যে আমাদের প্রিয় নবীকে কটূক্তি করেছিল নুপুর শর্মা। আমাদের জাতের কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আর নুপুর শর্মার চাস্তো ভাই, ফুফাতো ভাই, তারা বলছে, এই মোল্লা, এই এই কাঠ মোল্লা, তোরা আন্দোলন করে কি করবি রে? লোকসভায় পাস হয়ে গেছে, রাজ্যসভায় পাস হয়ে গেছে, মহামহিম রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে। এই ধুড়ি বাজারের বাসন্তীর কাঠমোল্লাগুলো কিছু জানে না। এখানে একটা বক্তা এসছে, এরা চিল্লাচ্ছে আর এরা হুহা করছে। কে বলছে? স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান যারা ডাক্তার মুক্তার হাকিম হয়ে গেছে, তারা বলছে এটি মূর্খ। আর তার সাথে নুপুর শর্মার চাস্তো ভাই, ফুফাতো ভাইরা, তাদেরকে বলে দিই, আমরা আমার নবীর জন্য একশো বার অশিক্ষিত হতে রাজি আছি, আমরা আমার আল্লাহর জন্য একশো বার অশিক্ষিত হতে রাজি আছি। তাদেরকে বলে দিই, আন্দোলন কাকে বলে? এই আন্দোলন দেখে এই ধুড়ি বাজারের লোক, দক্ষিণ চব্বিশ পরগনার লোক, বাসন্তীর লোককে দেখে সরকার এতটা ভয় পেয়েছে। আপনাদেরকে যদি ওই ভয়ের কথা বলি, যারা মুচকি মুচকি হাসছে যে মুসলমানদের হয়েছে ভালো হয়েছে, তাদেরকে বলছে, এ ভাই, এই সুপ্রিম কোর্টের ভিতরের গল্প শুনে যা। আরে এরা গিরগিটির থেকে খারাপ। এই মোদি, অমিত শাহ, বিজেপি দলটা গিরগিটির থেকে খারাপ। কিরকম খারাপ?
এরা আটচল্লিশটা আইন পরিবর্তন করেছে। কটা? আটচল্লিশটা। সুপ্রিম কোর্টের ঘরে যেই দিন আমার জাত, আমার কম, আমার সম্প্রদায়ের পক্ষ থেকে ওয়াকাফ বাঁচানোর আইন চলছে, বিচার চলছে, ওইখানে মোদির উকিল, কেন্দ্রীয় সরকারের উকিল গিয়ে বলছে, হুজুর, my lord. কাকে বলছে? কে বলছে? না তো এই যে মোদি অমিত শাহের যে সরকার, কেন্দ্রীয় সরকার, ওর উকিল জজের সামনে বলছে আটচল্লিশটা আইন হয়নি, কচলাতে কচলাতে লোকসভাতে পাস করেছে দাদাগিরি মেরে, আর জজের সামনে গিয়ে ভিজা বিড়াল হয়ে এই আন্দোলনের চাপে মোদির লোক, অমিত শাহের লোক, কেন্দ্রীয় সরকারের উকিল গিয়ে, অতটি মুসলমানদের উকিল আছে, তার মাঝখানে মোদির উকিল ভিজা বিড়ালের মতো বলছে, হুজুর, my lord, বড় হুজুর, ছোট হুজুর। আমরা কখন বলেছি যে মুসলমানদের দরগা কমিটিতে, মুসলমানের কবরস্থানের কমিটিতে, মুসলমানের ঈদগার কমিটিতে হিন্দু বা অমুসলিমকে ঢুকাবো? না না, বলিনি, আল্লাহর কসম বলিনি। কে বলছে? এই যে এই লোকটির আন্দোলনের চাপে মোদির সরকারের উকিল গিয়ে সুপ্রিম কোর্টের কাছে টাইম নিচ্ছে। আর আরেকটু, আরেকটু মাইরি প্লিজ, I love you জজ সাহেব, হুজুর আমাকে আরেকটু টাইম দেন। মানে যখন বিল পাস করে সংখ্যায় বেশি আছে, খৈনি কচলাতে কচলাতে দাপট দেখিয়ে হু হা হু হা করে পাস করে দিয়েছে, কিন্তু বিচার ব্যবস্থার সামনে ওই ভিজা বিড়াল উকিল বাবু গিয়ে বলছে আমাদেরকে সাত দিনের মতন সময় দেন, আমাদেরকে সাত দিনের মতো সময় দেন। আর হুজুর একদম কিরা খেয়ে বলছি, আমরা কোনোদিনই বলিনি যে মুসলমানের ঈদগার কমিটিতে, মুসলমানের মসজিদ কমিটিতে দুইজন হিন্দু বা অমুসলিমকে ঢোকাবো। এটা হচ্ছে আন্দোলনের লাভ। এই যে নটবর, এই এলাকার মুসলমান স্ট্যান্ডার্ড টাইপের যারা মনে করেছে এই মানুষটি নবী প্রেমী, শরিয়ত প্রেমী, আল্লাহ প্রেমী মানুষটি যারা এখানে উপস্থিত হয়েছে, আর অহংকারী টাইপের মুসলমান যারা এখানে উপস্থিত হয়নি, এই নুপুর শর্মার চাস্তো ভাইগুলোকে চিহ্নিত করতে হবে। এই যে রোদ্রে থেকে গলা ফাটিয়ে আন্দোলন করে গুলি খেয়ে রক্ত দিয়ে কবরস্থান বাঁচাবো, আর তুমি স্ট্যান্ডার্ড টাইপের নুপুর শর্মার চাস্তো ভাই নিজের বাপের মাইয়াত নিয়ে যখন কবরস্থানে যাবে, তোমাকে কিন্তু প্রশ্ন করা হবে।
তাই এই এলাকার মুসলিম সম্প্রদায়কে এখানে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি। আরে আন্দোলন করে কি লাভ হবে না লস হবে? তুমি এই যে এই যে তোমাকে বলছি, তুমি যেদিন মরে যাবে কিয়ামতের সামনে আল্লাহ বলে, এই ঢুড়ি বাজারের জয়নাল উঠতো, ওঠ ওঠ ওঠ, তোর বিচার হবে। তখন কিয়ামতের দিন, মহাপ্রলয়ের দিন, মহান আল্লাহ তাআলা যখন আপনাকে বলবে যে আমার সম্পত্তি, আমার ঘর, আমার সম্পত্তি নিয়ে যখন টানাটানি করছিল, এই ঢুড়ি বাজারের জয়নাল তুই কি করেছিলি বলতো একটু, তখন আপনি আল্লাহর সামনে লজ্জিত হবেন, আল্লাহর সামনে চোখ নিচু করে, মাথা নিচু করে ক্ষমা ছাড়া ছাড়া আপনার আর জায়গা থাকবে না। তাই নিজেকে বাঁচাতে কিয়ামতের দিন উত্তর দেওয়ার জন্য আপনাকে এই আন্দোলনে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি। আরে সুপ্রিম কোর্টে মামলা চলছে, ওগুলো আমরা এবং আপনার জাতের যারা উকিল আছে তারা দেখবে। আপনি উকিল নয়, আপনি সাধারণ মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজি, আপনাকে রাস্তায় আন্দোলন চালাতে হবে। যুদ্ধ চলবে আইনি পদ্ধতিতে, একদিকে সুপ্রিম কোর্টে আর আর একদিকে চলবে রাস্তায়। রাজি আছেন না? রাজি আছেন কিনা হাত তুলে বলুন, রাজি আছেন? নারায়ে তাকবীর। আইনটাতে আটচল্লিশটা পরিবর্তন হয়েছে। কেন আপনাকে আন্দোলন করতে হবে বলি? এই এলাকায়, এই যে এই যে এটা এলাকা, এটা মুসলমান এলাকা, এই মূল কবরস্থান আছে ক কাঠা? দশ বিঘার একটা কবরস্থান আছে। এই কবরস্থানে আমার মা যখন মরে যায়, আমার প্রিয় মা, আমার বাপ, আমার দাদু যখন মরে গেছে, ধর মশাই আপনারা এত আওয়াজ করছেন না, ধর জাতির অবস্থাটা এমনি এরকম হয়নি।
এই কথা বলছো কেন? চুপ করতে হবে। এই বাইরে উপরে তুললাম তো, বাইরে উপরে তোলো, বাইরে উপরে তোলো।
এই কবরস্থানটাতে মুখটাকে সাইলেন্ট করে নড়াচড়া কর না রে ভাই, না তো ছুঁড়ে মেরে দেবো একদম। এই কবরস্থানে আপনার মাকে যখন কবর দিতে গেছেন, ওই কবরস্থানে পানি উঠছে, বৃষ্টির দিন পানি উঠছে। এই কবরস্থানে কবর খুঁড়েছেন, আপনার প্রিয় মাকে যখন কবরস্থানে কবর দিতে যাচ্ছেন, কবরস্থানে পানি উঠছে। এই এলাকার হাজী সাহেব রহিম হাজী আছে, ওই রহিম হাজীর দশ কাঠা জায়গা পুকুরের পাড়ে উঁচু অবস্থাতে আছে। আপনারা এলাকার মানুষ ওই হাজী সাহেবকে গিয়ে
এই এই সামনে থেকে দু তিনজন ওঠো তো। এই এই আমাদের এই মুসা, এই মুসা এখানে এসো, মুসা মুসা সাহেবের জায়গায় দু তিনজনকে তুলে দাও, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা পিছনে গিয়ে বসি ভাই।
আচ্ছা, এবার মুখটা সাইলেন্ট করে এদিকে এগিয়ে যাও। হ্যাঁ, ওই কবরস্থানে যখন আপনার মায়ের কবরে পানি উঠছে, তখন এই এলাকার হাজি সাহেবের দশ কাঠা জায়গা আপনারা নিবেন। বলবেন যে হাজি সাহেব আপনাকে আল্লাহ টাকা দিয়েছে, সম্মান দিয়েছে, এই দশ কাঠা জায়গাটা আপনি একটু আমাদেরকে দেন। এই কথা শুনে এই এলাকার হাজি সাহেব রাজি হয়ে গেল আপনাকে জমি দেওয়ার জন্য। ওই জমি দিতে গেলে হাজি সাহেবকে লুঙ্গিটা তুলে এরকম লুঙ্গির ভিতরে মোবাইল ভরে ছবি তুলতে হবে, কাটা না গোটা। আধার কার্ডে আপনার এলাকার হাজি সাহেবকে আপনার বাপের কবর, যে কবরটাতে পানি উঠছে, ওই কবরটা যখন অন্য জায়গায় জমি দান করবে, ওই রাজি হয়ে গেছে। ওই রাজি হওয়ার পর ওই হাজি সাহেবকে কাটা না গোটা, আধার কার্ডে চোখের ছবি আছে, মানুষের ছবি আছে। এই আইনে বলছে আপনি যে পাঁচ বছর থেকে মুসলমান, তাহলে আপনাকে প্রমাণ দিতে হবে। এই প্রমাণ, আপনি যে মুসলমান, আপনি প্রমাণ দিবেন কি করে? তখন ওই হাজি সাহেবকে রেজিস্ট্রি অফিসে পাঁচ বছর থেকে মুসলমান, তার সার্টিফিকেট নিয়ে রেজিস্ট্রি অফিসে যেতে হবে। আর ওই রেজিস্ট্রি অফিসে আধার কার্ডের মতো ওই লুঙ্গির ভিতরে মোবাইল তুলে কাটানা গোটার ছবি একদিকে আর হাজি সাহেবের ছবি একদিকে, এই ছবি দিয়ে বলতে হবে যে পাঁচ বছর ধরে আমরা মুসলমান, আমরা পাঁচ বছর থেকে মুসলমান, আমরা এই জমি দান করতে চাইছি। কবরে গেলে কবরে গেলে কোনো মাইয়াতকে যে শুয়ে, মাইয়াতকে যদি আপনারা রেখে আসেন, তাহলে আল্লাহর কসম বলছি, আচ্ছা তোমরা আগে শান্ত হয়ে যাও, তারপরে না হয় আমি বলছি। আরে ভাই, বারো হাজার টাকা ফিস কথা বলতে, জাতির জন্য চিল্লাতে এসেছি এখানে, আমার বাপের কবর বাঁচাতে এখানে আসেনি। আমি যদি মনে করি যে আমার শ্রদ্ধেয় আব্বাজান মারা গেছে, সুপ্রিম কোর্টে মামলা করে, হাইকোর্টে মামলা করে ধর্মতলার বুকে আমার আব্বাকে কবরস্থান দিতে পারবো। কিন্তু এই এলাকার জয়নাল যে ভ্যান চালায়, এই এলাকার মফিজুল যে চা বানায়, এই এলাকার মুস্তাক যে দোকান দেয়, এই এলাকার রফিকুল, এ রফিকুল তোর বাপের কবর বাঁচাতে এসছি আমি মোফাক্কেরুল ইসলাম, আর তুই এখানে নেই কেন? নেই এখানে তুমি? ডাকো ওকে এখানে, প্রয়োজন হলে ওকে ধরে নিয়ে আসো। রফিকুল, তুই ভ্যান চালাচ্ছিস, টোটো চালাচ্ছিস, এই জায়গাতে ডিস্টারবেন্স ক্রিয়েট করে বাজে রকম একটা পরিস্থিতি তৈরি করছিস, তোর বাপের কবর বাঁচাতে মোফাক্কেরুল ইসলামের শ্রদ্ধেয় আব্বাজানকে যদি কবর দিতে হয়, আমার যা নেটওয়ার্ক, আমার যা ক্ষমতা, হাইকোর্টে মামলা করে, সুপ্রিম কোর্টে মামলা করে ধর্মতলার বুকে আমার আব্বাকে কবর দেব।
নারায় তাকবীর, নারায় তাকবীর। মোফাক্কেরুল ইসলাম সাহেব, মোফাক্কেরুল ইসলাম সাহেব, জনাব কামরুজ্জামান সাহেব।
যে কথা আমি বলছিলাম যে আপনি মুসলমান কিনা এই সার্টিফিকেট দিতে লুঙ্গির ভিতরে মোবাইল দিয়ে ছবি তুলে কাটানা গোটা আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি পাঁচ বছর ধরে মুসলমান। এই আইনের বিরুদ্ধে আপনারা সবাই আপনার বাপের ইজ্জত, আপনার ভাইয়ের ইজ্জত, আপনার ফুপার ইজ্জতকে বাঁচাতে এই আন্দোলন আপনাকে করতে হবে। দ্বিতীয় দ্বিতীয় হলো এই এই এলাকাতে দশ বিঘা রাস্তার উপরে কবরস্থান আছে। এই কবরস্থানকে কার এটা কবরস্থান? মুসলমানের কবরস্থান। কোন মুসলমান? না তো এই এলাকার মানুষেরা জমি কিনে দলিল খতিয়ান আরএস যা আছে সমস্ত জায়গাতে লেখা আছে এই কবরস্থান মুসলিমের ব্যবহারের জন্য উৎসর্গ করা হলো। ওই কবরস্থান দেখে বিজেপি সরকারের লোভ হয়ে গেছে, কালিয়া এ হামকো চাইয়ে, জানে না যে এতটি গব্বর আছে, কালিয়া চাইলেই হবে নাকি? হবে না। ওদের বুদ্ধি দেখেন, জমি আমার, জমি আমার বাপের, জমি আমার জাতের। ওই জমিতে মোদি আর অমিত শাহ এসিতে বসে খৈনি কচলাচ্ছে আর বলছে, গুরু জমিটা খুব দামি আছে, এক কাজ করি, এই এলাকার মুসলমান মরে কয়টা? বললো চারটা পাঁচটা, বছরে তিন চারটা মরে। আর এদের না কবর দেওয়ার পর মাটি হয়ে যায়, আবার ওই কবরে কবর দেওয়া যায়। তো গুরু এই দশ বিঘা জমিটাকে এই মুসলমানটিকে বলি যে তোরা চার কাঠা নে, এই যে ঢুড়ি বাজারের মুসলমান চার কাঠা নে, তোরা তো মরিস বছরে একটা দুটা তিনটা চারটা, এই চার কাঠা জায়গাতে তোদের হয়ে যাবে। আর সাড়ে ন বিঘা জায়গাটা আমাদেরকে দে, আমাদেরকে দে, আমরা ওখানে টোটো স্ট্যান্ড করব, আমরা ওখানে ভুটভুটি স্ট্যান্ড করব, আমরা ওখানে পানের পিত ফেলবো, পানের দোকান খুলে। মানে জমি আমার,
আপনার সাড়ে চার, সাড়ে চারটে থেকে পাঁচটা।
আর মাতব্বরি কে মারছে? মোদির সরকার।
আপনি তো বললেন আমি
ওই জমিতে আমার আব্বা শুয়ে আছে, আমার খালু শুয়ে আছে, আমার দাদু শুয়ে আছে, যেই জমিতে চার কাঠা ঘেরে দিয়ে দাদর কবরে ভুটভুটি চালাতে চাইছে।
আমি তো আপনি আমি সাড়ে চারটে থেকে পাঁচটা আধা ঘন্টা।
সাড়ে ন বিঘা নিয়ে নিবে, হাফ কাঠা দিয়ে বলছে তোরা এটি না আর আমাদেরকে ওটি দে। মনে হচ্ছে বাপের জমি রেখে গেছিল নিয়ে যাবে। আর ওই জমিতে আমার আব্বা যেখানে শুয়ে আছে টোটো ভুটভুটি পানের পিঠ পাত ফেলে একাকার করবে, আর আমার রক্ত পুজ হয়ে গেছে, আমি বেঁচে আছি। আবার আমার বাপের কবরে টোটো চলবে, ভুটভুটি চলবে, আর আমার রক্তটা পুজ হয়ে গেছে।
একজন দশ মিনিট দশ মিনিট দশ মিনিট একটা মাঝখানে দশ মিনিট একটা মাঝখানে ঢোকায়।
হয়েছে নাকি?
ছেলেগুলো
অনেকেই বলছে এ উকিল বাবুটা মনে হয় মুসলমানদেরকে একটু উস্কাতে এসছে, একটু তাজা করতে এসছে, একটু গরম করতে এসছে, একটু বাজার গরম করতে এসছে। তাদেরকে বলি যে এ ভাই, এই মুসলমানকে উস্কাতে হয়, মুসলমানকে আমাদের মতো লোককে থামাতে হয়। এ ভাই থাম থাম থাম, এ ভাই থাম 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 থাম, এরকম করে থামাতে হয়। আরে মুসলমানের বাচ্চা যারা আছে তারা এমনি এক একটা বাঘের বাচ্চার মতো। কারবালা ময়দানে, কারবালা ময়দানে যারা শহীদ হয়েছে তাদের রক্ত এগুলো। আবু লাহাবকে যারা ধ্বংস করেছে তাদের রক্ত। এই রক্তকে, এই রক্তকে উস্কাতে হয় না, থামাতে হয়। আমরা কলকাতা থেকে এসেছি থামাতে। ভাই আমরা আছি, আইনটা দেখছি, তোরা থাম, এটা বলতে এসছি, উস্কাতে এখানে আসিনি, কারণ আমাদেরকে উস্কাতে হয় না। তাই ব্রাদার ইন ইসলাম, আপনারা যারা আছেন, অনেক বলার কথা ছিল, অনেক ইচ্ছা ছিল আপনাদের সামনে মন ভরে হৃদয় খুলে আপনাদের এই আইনি আলোচনাগুলো আপনাদের সামনে করব। একটা ছোট্ট আলোচনা করে, এই যে যেতে যেতে সন্দেশখালী বাজারে একটা মসজিদ দেখলাম, অনেক বড়, শেখ শাহজাহান মার্কেটের পাশে একটা মসজিদ। আচ্ছা, এখানকার ডিএম আছে দক্ষিণ চব্বিশ পরগনা আলিপুরে নাকি? এই ডিএম, এই সরকার কি চাইছে আপনারাও একটু জেনে নেন যে এই সরকার ডিএম এদিক দিয়ে চিংড়ি গলদা কিনে বাড়ি যাচ্ছে, যেতে যেতে বলছে যে এই মসজিদ, আচ্ছা হুম, I love you, এ চাইয়ে, এ মসজিদ হামকো চাইয়ে কালিয়া। মসজিদ কমিটিকে ডিএম ডাকলো, আয় তো বাবা তোরা কাগজপত্র নিয়ে, কাগজপত্র ঠিক আছে, দলিল খতিয়ান আর এস যা আছে সব ঠিক পেয়েছে, কিন্তু কালিয়াকে তো এই মসজিদটা চাই। ও তখন ভুল বার করছে, কি বার করছে? সন্দেশ খালি জামে মসজিদ। ও সন্দেশটা একটু দূরে হয়ে গেছে, খালিটা একটু দূরে হয়ে গেছে, এটা একটু ভুল হয়েছে, এটা আমরা একটু ইনকোয়ারি করতে হবে। মানে আমি তো কালিয়া, আমাকে তো ওটা চাই, তার জন্য সন্দেশ খালির বানানটা একসাথে হবে সন্দেশ খালি, সন্দেশের সন্দেশটা একটু এদিকে হয়েছে, খালিটা একটু একটা স্পেস পড়ে গেছে। ডিএম বলছে না না না, এটা একটু চেক করতে হবে। পাঁচ বছরের জন্য ওখানে তালা লাগিয়ে দিল ইনভেস্টিগেশনের নাম করে, কোনো মতোয়াল্লি কোনো নামাজি মুসল্লি কেউ যেতে পাবে না। পাঁচ বছর পর অন্ধকার রাতে কোন দিন মসজিদকে শহীদ করবে বুলডোজার চালিয়ে, সেটা আমাদেরকে অবগত হতে হবে। তাই ডিএম এর পাওয়ার কেন, যেখানে একজন ডিস্ট্রিক্ট জাজ র্যাঙ্কের জজ সাহেব বিচার করে, তিন দিনকার যোগী এসে বলছে এটা আইন পার করে ডিএম এর কাছে পাওয়ার দিব। আইনটা এরাই বেশি বুঝে গেছে, আর আমরা ঘাস খাই। কলকাতা হাইকোর্টে গাছতলাতে সাইকেলে ডাব বেচি আমরা, আমরা পড়াশোনা করিনি, আমরা এই জাতির মানুষ, আমরা কিছুই জানি না। মানে আমার সম্পত্তি, আমার সম্পত্তিতে নাক গলাবে তুমি, আর আমরা ওই হাইকোর্টের সামনে ডাব বেচি, ধানকুটা মিলের মালিক আমি, আমরা বুঝি না। আমরা বুঝেছি এই আইনে কোনো মুসলমানদের লাভ নাই। তাই পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে তার একজন এমপি মামলা করেছে, নওশাদ সিদ্দিকী মামলা করেছে, এরকম অনেক মানুষ ওইখানে মামলা করেছে।
ওই এটা কাপড়টা বলে ইকবাল খুলে নিচ্ছি।
মামলার রায় আগামী দিনে আছে, আন্দোলন চলবে। আন্দোলনের গতিটা কি হবে? প্রত্যেকটা পাড়াতে পাড়াতে, গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে, জেলায় জেলায়, রাজ্যে রাজ্যে আন্দোলন চলবে। এটাই কিন্তু শেষ। চাচাজি, দুটো কথা বলে এবার আমার বক্তব্য শেষ করব। এই হাত মোফাক্কেরুল ইসলামের হাত আর আমার চাচাজিদের পা। চাচাজি, আপনাদেরকে পা ধরে বলছি, এই যে ইয়াং তরুণ ব্রাদার যারা আছে, যাদের রক্ত টকবক করে ফুটছে, আমার ভাই, তোমাদের হাতে এই মোফাক্কেরুল ইসলামের হাত। চাচাজি, বাবাজি, বুজুর্গ, হাজি সাহেব, এলাকার মুরব্বী, আপনার হাতে, আপনার পায়ে মোফাক্কেরুল ইসলামের হাত দিচ্ছি। এই পা ধরে আপনাকে বলছি চাচাজি, এইবারই শেষ, এটাই শেষ। কেন্দ্রীয় সরকার এই এগারো বছরে বিভিন্ন রকম নাটকের নাম করে মুসলমানদেরকে যে অত্যাচার করছে, এটাই তার শেষ। কারেঙ্গে ইয়া মারেঙ্গে, গান্ধীজির মতো কারেঙ্গে ইয়া মারেঙ্গে। চাচাজি, আপনাকে বলছি, এই হাতটা আপনার পায়ে দিলাম। ইয়াং ব্রাদার, যুবক, প্রাণপ্রিয় যুবক, তোমার হাতে আমার হাত, তোমার বুকে আমার বুক, এইটাই শেষ। এই শেষ ধাক্কাতে এই সরকারকে আমরা বুঝিয়ে দিতে চাই। এরপর সুন্দরবনের যত বাঘ আছে, এই বাঘের লেজে ঘুমিয়ে থাকলেও এরা বাঘ, জেগে থাকলেও এরা বাঘ। এই ঘুমন্ত বাঘের লেজে পা দিলে কি হয়, এই সরকার যেন এবার বুঝতে পারে ইনশাল্লাহ। আপনাদের আন্দোলনটাকে এমন ভাবে করতে হবে যতদিন না মোদি আর অমিত শাহ একটা মিটিং এ যেতে যেতে বলছে, গুরু কি বলছে, গুরু এগুলা মুসলমান, এদের ইঞ্জিন হর্স পাওয়ার মাঝে মাঝে উঠে আর ডুবে যায়। এনআরসি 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 উঠলো, ফের ডুবে গেল। তিন তালাক তিন তালাক তিন তালাক উঠলো, ডুবে গেল। চাচাজি ওরা বুঝে নিয়েছে, তাই এদেরকে এবার এই বুঝের উল্টা বুঝ দিতে হবে। সুন্দরবনের বাঘের লেজে পা দিলে কি হয় বুঝাতে পারবেন না? পারবেন না? পারবেন না? একবার হাত তুলে বলেন না। নারায় থাকবে আই মোদি দেখে যা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ব্রাদার ইন ইসলাম, আপনারা ভালো থাকুন। আর আমি মহান আল্লাহ তাআলার কাছে এই পবিত্র মঞ্চ থেকে আল্লাহর কাছে আবেদন রাখছি, দোয়া রাখছি, হে আল্লাহ, এই এলাকার সমস্ত ইয়াং এবং তরুণ ভাইদেরকে হযরত আলীর মতো শক্তি দান করো। হে আল্লাহ, এই এলাকার যুবকদেরকে হযরত উমরের মতো জজবা দান করো।
আমিন।
হে আল্লাহ, আমার বাপজি সহ এই এলাকার মানুষকে আবাবিল পাখির মতো শক্তি দান করো আল্লাহ।
আমিন।
আগামী দিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা প্রত্যেকেই একটাই জিনিস এই আধা ঘন্টার বক্তব্যে বারবার যেটা বলার চেষ্টা করছি, ভালো করে মাইন্ডে গেঁথে নেন যে এটাই শেষ, এটাই শেষ, এর বাইরে আর কোনো কাহিনী আমরা শুনবো না। এরপর যদি কোনো আইন আনতে চাই তাহলে যেন ধুরি বাজারের এই আন্দোলনকে মোদি আর অমিত শাহ মনে রাখে। এই আন্দোলনকে, এই দক্ষিণ চব্বিশ পরগনার লোককে একটা আইন এনেছি, এই আইনটা করব, এটা তো একটু মুসলমানদের ক্ষতি হয়ে যাবে। বাপরে বাপরে বাপ, দক্ষিণ চব্বিশ পরগনার মুসলমান এই আইনটা মোদি বলবে গুরু এটা বাদ দে, ফাদ দে, ফালতু একবার করেই। এই যে আপনারা কত পার্সেন্ট গোটা পশ্চিমবঙ্গে ভারতে জানেন কি শিখ সম্প্রদায়ের মানুষ? এই পুলিশের কথা শুনে যেভাবে বলছে করো। আপনাদের আইসি সাহেব একদম রবিন হুডের মতন ইয়াং। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই যে এই যে এটা শুনে নিন এবার ভালো করে। গোটা ভারতবর্ষে শিখ বা পাঞ্জাবি কত আছে? মাত্র দু তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি। এই শিখ আন্দোলনের ফলে মোদির মতো ছাপ্পান্ন ইঞ্চি টিভিতে এসে বলছে হামকো মে ভুল হো গয়া, মুঝকো মে মাফ কর দো। ক কোটি লোকের জন্য? মাত্র তিন চার পাঁচ কোটির জন্য। আর আমরা চল্লিশ কোটি তিরিশ কোটি মুসলমান যদি একসাথে লাভবায়ক বলে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করি, তাহলে নিঃসন্দেহে মোদির ছাপ্পান্ন ইঞ্চ কুজো হয়ে সামনে এসে বলবে মুসলমান ভুল হয়ে গেছে মাইরি, আমি তোকে চিনতে পারিনি। তোরা যে তোদের বাপের কবরে হাত দিলে, তোদের আল্লাহর মসজিদে হাত দিলে তোরা আবার এরকম খেপে যাস বাবা, আমি তো জানতাম না। না না, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। তাই আগামী দিন এই আন্দোলনকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন এবং শান্তি বা বিরাম বলে কিছু থাকবে না। যেখানে যা মিটিং হবে, ছাব্বিশ তারিখে ব্রিগেড আছে। বাবাজি জামাইকে ডাকেন, কোথায় বাড়ি, ফুপাকে ডাকেন, বেটাকে ডাকেন, শালাকে ডাকেন, বোনইকে ডাকেন, দুলাভাইকে ডাকেন, ডেকে ব্রিগেড ভরাতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কোনো কাহিনী চলবে না, এক দিনেই ব্রিগেড। যাবেন তো আপনারা?
হাত তোলেন।
সবাই নিজের তাগিদে যাব ইনশাল্লাহ, বলেন নিজের তাগিদে যাব। আমরা বেঁচে আছি আর আল্লাহর সম্পত্তিতে কাউকে নাক গলাতে দিচ্ছি না, দিব না।
দিচ্ছি না, দেবো না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কালা কানুন মানছি না, মানব না।
মানছি না, মানবো না,
দেহে রক্ত থাকাকালীন আল্লাহর সম্পত্তিতে হাত দিতে দিচ্ছি না, দিব না।
দিচ্ছি না, দেবো না।
আসসালামু আলাইকুম, ভালো থাকুন।